যশোরের ঝিকরগাছার সালমান সর্দার মাত্র ষাট পিস রঙিন মাছ দিয়ে আরম্ভ করে মাছ চাষ। আজকে এই রঙিন মাছ চাষ করে সে হয়েছে কোটিপতি।
মাত্র পনেরোশো টাকার ষাট পিস মাছ দিয়ে আসলে এই মাছের শৌখিনভাবেই আমি প্রথমে চাষ করা শুরু করি। আলহামদুলিল্লাহ এখন তো পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন।
বর্তমানে আপনার এখানে কত টাকার এবং কতগুলো মাছ আছে ভাইয়া?
আসলে মাছ তো আমরা সব পুকুরে করি, ওই জন্য আপনার অ্যাকুরেট গোনা নেই যে কত পিস মতো মাছ আছে। তারপরে যা আছে আপনার আলহামদুলিল্লাহ অনেক মাছই আছে
আপনি কেমন স্বাবলম্বী হয়েছেন এই মাছ চাষ করে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমার চাকরি করা লাগতেছে না, অন্য কোনো কিছু করা লাগতেছে না, এই করে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলতেছে।
এগুলো আপনি কোথায় কোথায় সেল করেন?
এগুলো বেশি যায় হচ্ছে আপনার পার্ক, রিসোর্ট, তারপরে হচ্ছে আপনার যারা বাসা বাড়িতে আপনার অ্যাকুরিয়াম রাখে বা কেউ অনেকে বাসায় কই পন্ড করে, তারাই বেশি নেয় এই মাছটা।
আপনি কোন নিয়মে এই মাছগুলো লালন পালন করেন একটু বলবেন?
আচ্ছা, এগুলো হচ্ছে আমরা ডিম বাচ্চা করাই শীতের সময় উইন্টারে, আর ডিম বাচ্চাটা করাই আমরা হাউজে, আর এগুলো আমরা টোটাল বড় করি হচ্ছে আপনার পুকুরে। মোটামুটি সাদা মাছগুলো যেভাবে আপনার চাষ করে বা ওদের যেভাবে ট্রিটমেন্ট করে সেম ওইভাবে এগুলোই করতে হয়। আলাদা কিছু ভিটামিন টিটামিন খাওয়া লাগে, খাওয়ানো লাগে এই আর কি।
এদের যে খাদ্য খাবারগুলো দেন সেগুলো কি কি দিয়ে থাকেন?
জি জি। এগুলো হচ্ছে আপনার সাদা মাছের যে ভাসমান ফিড যেগুলো, ওইগুলোই খায় এরা। এর সাথে হচ্ছে আপনার কিছু এক্সট্রা ভিটামিন মিক্সড করতে হয়।
দিন কয়বার করে এদের খাবার দেন?
এদের তিনবার করে খাবার দেওয়া হয় টোটাল।
আপনি যে খাবার দিচ্ছেন এগুলো কি খাবার?
এইগুলো ভাসমান ফিড, সাদা মাছের যে খাওয়ায় যে ফিডটা, সেই সাদা সেই ভাসমান ফিডটা।
আপনি কি এগুলো পিস হিসাবে বিক্রি করেন নাকি ওজনে?
হ্যাঁ, এগুলো এগুলো পিস হিসেবে বিক্রি হয় ভাই, এগুলো সব পিস হিসেবে বিক্রি হয়।
পুকুর বাদে হাউজে কি এগুলো চাষ করা যায় কিনা?
হাউজে আসলে এগুলো বড় হতে চায় না, হাউজে এমনি রাখা যায় শৌখিনভাবে, ডিম বাচ্চা করানো যায়, কিন্তু এগুলো চাষ করতে গেলে আপনার বড় জায়গা লাগে, বড় জায়গা ছাড়া আসলে এগুলো চাষ হয় না। এগুলো চাষ করতে গেলে বড় জায়গা লাগে।
যখন এগুলো বিক্রি করেন তখন কিভাবে ধরেন এগুলো?
তো এগুলো যে জেলেদের, আমার জেলে ভাইরা আছে, ওনারা এগুলো মাছ উঠাই দেয়, দিলে ওগুলো আমরা প্যাকেট করে অক্সিজেন করে প্যাকেট করে সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সেল দিই।
এগুলো কি ধরা যাবে এখন একটাও?
এখন এইভাবে তো পানি মেলা এই জায়গায়,
ও আচ্ছা, দৌড় মারবে।
পানি অনেক বেশি। জি জি, আরও আছে, এর থেকেও অনেক বড় বড় সাইজের মাছ আছে আমাদের আরো পুকুরে।